ধন্যবাদ। আবারও কিন্তু আমি চলে এসেছি পল্লী কবি জসীমউদ্দীনের আরেকটি স্মৃতিঘর নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পল্লী কবি ছেলে হাসু ও বাসুমণির স্মৃতিঘর। এবং আপনাদেরকে এখানে দেখাবো যে ঘরটি যদি আপনারা দূর থেকে দেখেন, এই ঘরটি যদি দূর থেকে দেখেন আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে কি সুন্দর এই ঘর এবং কি সুন্দরভাবে প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এখানে তৈরি করা হয়েছে। এবং আপনারা আরেকটি জিনিস যদি লক্ষ্য করে দেখতে পারবেন যে এই যে সেই ঘর, এই যে এই ঘরে কিন্তু শুরুতেই
পালকি, এই সেই পালকি,
শুরুতেই যে পালকি রয়েছে। তারপরে যদি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, সেটি হলো যে পল্লী কবির নাতি ও তার গাড়ি, এখানে তার বড় ছেলের ছবি, এখানে কবির অনেক স্মৃতি। এবং এই যে আলমিরা একটি রয়েছে, আলমিরা খুবই দুর্লভ একটি আলমিরা এবং বাংলার যে ঐতিহ্য পালকি। এছাড়াও কিন্তু এখানে দেখেন কত দুর্লভ জিনিস রয়েছে সেই আমলের, একাল থেকে সেকাল এখনো স্মৃতি হয়ে রয়েছে পল্লী কবি জসীমউদ্দীনের এই স্মৃতি ঘরগুলোতে। এবং আপনারা কিন্তু সকলেই এখানে যারা আসবেন তাদেরকে কিন্তু মন ভরে যাবে
সে কলের গানের, কলের গানের মেশিন,
তাদের এগুলো দেখলে। এবং এই যে সেই কলের গান এবং কবির নিজ হাতে যে টাইপ মেশিন যেটি উনি ব্যবহার করতো। তারপরে এখানে একটি হোক্কা আছে,
স্ত্রীর পাঁচ ব্যাগ।
তারপর ওনার স্ত্রীর পাঁচ ব্যাগ সে আমলের। এবং আপনারা যদি আরেকটি জিনিস লক্ষ্য করেন, আপনাদেরকে আমি দেখাবো যে এই যে আলমিরাগুলোতে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, আসবাবপত্র রয়েছে, এখনো সুন্দরভাবে গচ্ছিত রয়েছে। এবং আরেকটি জিনিস যদি আপনাদেরকে আমি দেখাই যে 1959 সালে তুর্কি ভ্রমণে গিয়েছিলেন পল্লী কবি, তুরস্ক ভ্রমণে গিয়ে যে তার বিশ্ববিখ্যাত ব্যক্তিদের সাথে যে তার এখানে ছবি এবং এখানে একটি পোস্ট চিঠির একটি ইয়া রয়েছে, এটা যদি আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি যে খুবই চমৎকার।
হুম, হ্যাঁ দেখাইছি, ওগুলো আছে।
এবং এই যে স্মৃতি, আমাদের এই স্মৃতিগুলো কিন্তু আমরা দেখতে পেরে যে কি যে আনন্দ লাগছে এবং কি যে ভালো লাগছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার দৃশ্য আছে এবং একটি সুন্দর চিত্র আছে, একটি সুন্দর চিত্র আচ্ছা, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন যে চিত্রগুলো খুবই দুর্লভ এবং খুবই মূল্যবান। এই চিত্রগুলো আমরা লক্ষ্য করেছি এবং আপনারা সকলেই আসবেন এখানে, এসে ঘুরে যাবেন।
কবির।